অনেকে বলে যাহা দেবে অঙ্গে তাহাই যাবে সঙ্গে, বলে না অনেকে? ঠিক বলে। তুমি মাংস কিনে নিয়ে আসছো দোকান থেকে, সে মুরগি হোক আর ছাগল হোক, সে যখন মারা যাচ্ছে সে কাঁদতে কাঁদতে বলে যাচ্ছে, আজ আমি দুর্বল, তাই আমার শরীর থেকে মাংস নিয়ে রন্ধন করে তুমি তোমার রসনা তৃপ্ত করছো। আগামী জন্মে তুমি হবে দুর্বল, আমি হব সবল। আজ আমাকে মারার সময় আমি যতটা কষ্ট পেয়েছি, ঠিক তেমনই কষ্ট দিয়ে তোমার শরীর থেকেও মাংস নিয়ে আমি ভক্ষণ করব।
হরিবল হরিবল
কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যে নহে। আপনি আপনাদের আমতলা ব্যাংকে, স্টেট ব্যাংকে এবছরে দশ হাজার টাকা রাখলেন, একটা নির্দিষ্ট সময় হলে সেই দশ হাজার টাকাটা ডবল হয়ে কুড়ি হাজার হয়ে আপনার কাছে ফিরে আসবে। টাকাটা গুনতে আপনার খুব ভালো লাগবে। আজ আপনি যদি কারোর মনে ব্যথা দেন, আপনার রসনা তৃপ্ত করার জন্য যদি কাউকে কেটে কষ্ট দিয়ে আপনি খেতে থাকেন, তাহলে এমন একটা সময় আসবে তার সেই অব্যক্ত যন্ত্রণা, অব্যক্ত ব্যথাটা তিন গুণ দশ গুণ হয়ে নির্দিষ্ট সময়ে আপনার বক্ষেই ফিরে আসবে।
হরি।